নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, নীল জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হয়ে গেলে কী পরিচর্যা করতে হবে মার্চ মাসে এবং কোন কোন খাবার দিতে হবে, কিভাবে টোটাল কেয়ার করবেন যাতে রোগ পোকার আক্রমণও সেভাবে না হয়। এর আগে ফেব্রুয়ারি মাসে কি করতে হবে সেটা দেখিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখুন প্রত্যেকটা মানে ডাল যেখান থেকে প্রুন করেছিলাম তারপর থেকে কিন্তু মানে প্রত্যেকটা জায়গা থেকে প্রুনিং করার জায়গা থেকে অজস্র ডালপালা ছড়িয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। তো এই ডালপালাগুলোকেও একটা মানে পদ্ধতি অবলম্বন মানে অ্যাপ্লাই করব গাছের উপরে, যাতে করে গাছপালাগুলো মানে ডালপালাগুলো আরও ঝোপালো হয়। আর তার পাশাপাশি দিতে হবে যে খাবার, সেই খাবারের ব্যবস্থাপনা করতে হবে। কারণ টবের মাটি যারা জমিতে বা মাটিতে মানে বাগান করি তাদের কিন্তু তেমন মানে সেই পরিমাণে কিন্তু খাবারের প্রয়োজন পড়ে না মানে গাছগুলোর। কিন্তু যেহেতু আমরা টবে যারা বাগান করি, টবের মাটিতে সব সময় খাবার অ্যাভেলেবেল থাকে না, তাই খাবার সেখানে পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে খাবার কম পড়ে। তো সেই জন্য কিন্তু এখানে আমরা খাবারের ব্যবস্থাপনাটা বারে বারে করতে হয়। তো মার্চ মাস জুড়ে কি পরিচর্যা করবেন, কতটা কি মাটিতে খাবার দেবেন, কতটা গাছের পাতায় খাবার দেবেন এবং মাটিতে কীরকম ধরনের খাবার কতদিন অন্তর দিতে হবে, আজকে কিন্তু ডিটেলসে সেটাই বলবো। তো যারা ভিডিওটি দেখছেন একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কারণ অনেক তথ্য মিস হয়ে যেতে পারে। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন চ্যানেলটিকে। আর তার থেকে বড় কথা, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে। তাই বলবো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন যে কতটি পরিমাণে ঝোপালো হয়ে গেছে গাছটা, আর আরও ঝোপালো হবে, আরও যখন এই ব্রাঞ্চগুলো লম্বা হবে, বড় হবে, বাড়বে, তখন কিন্তু এই গাছটাকে আরও আরও ঝোপালো লাগবে এবং যত বেশি ডাল আনতে পারবো গাছগুলোয় তত বেশি কিন্তু ফুল পাবো। কারণ আমরা জানি যে এই নীল জবা গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয়, হাই ব্লুমার এই নীল জবা। তো সেই জন্য খাদ্যটাও তাদের বিশেষভাবে প্রয়োজন, কারণ আমরা এমনিই জানি যে জবা গাছ কিন্তু খেতে ভালোবাসে, তা বলে মাত্রাতিরিক্ত খাবার আমরা দিয়ে দেবো না, নিয়ম মেনে খাবার দেবো এবং যতটা প্রয়োজন তার বেশি কিন্তু আমরা দেবো না। তো যারা নীল জবা গাছ এনে বসাবেন তাদেরকে একবার বলে দিই মিডিয়াটা কেমন হবে। আপনাদের বাগানের যে মাটি আছে সেটা 40 ভাগ বা 40% ভরে নেবেন টবের, মানে একটা টবের 40 ভাগ বাগানের মাটি ভরে নেবেন। সমপরিমাণে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, অর্থাৎ 40 ভাগ কম্পোস্ট 40 ভাগ মাটি। এটা কিন্তু নীল জবা গাছের জন্য ভীষণ ভীষণ দরকার। তো 80 ভাগ হয়ে গেল বা 80% হয়ে গেল, তার সাথে 10% নেবেন কোকোপিট কিংবা ধানের চিটে।
তো এইটা নিতে হবে। আর 10% নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত যে বালি, সেই বালি 3 থেকে 4 বার ধুয়ে নেবেন, নিয়ে সেটার নোনা যে অংশ সেই বালির সেটা ধুয়ে বেরিয়ে যাবে 3 থেকে 4 বার ধুলে, তাহলে সেইটাও এর সাথে মিশিয়ে নেবেন। তো এইভাবে একটা টবের সম্পূর্ণ মাটি তৈরি করবেন এবং খুব ভালো করে মিশিয়ে নেবেন মাটির প্রত্যেকটা উপাদান, যে 4টে উপাদান বললাম মাটি সহ, তো নিয়ে নতুন গাছ প্রতিস্থাপন করবেন। আর এই যে খাবারের ব্যবস্থাপনা বা যেটা দেখাচ্ছি, নতুন গাছ প্রতিস্থাপনের 15 দিন পরে থেকে আপনারা কিন্তু খাবার প্রদান করতে পারবেন। তো দেখুন এর মাঝে কিন্তু এইভাবে খুঁড়ে নিলাম মাটিটাকে, যাতে খাবারগুলো এই কিনারা ধরে দিতে পারবো টবের মিডিয়ার মধ্যে, এবং এই কিনারা ধরে দিলে গাছের যে শিকড়ের বৃদ্ধি সেটা কিন্তু ব্যাপকভাবে হয়। আর অবশ্যই যে সমস্ত যে শাখা প্রশাখা যে সমস্ত শিকড়গুলো যেগুলো ফিডার রুট বলা হয়, তারা কিন্তু এই খাদ্যগুলোকে এই কিনারা ধরে গ্রহণ করার ফলে দেখবেন পরবর্তীকালে যখন আপনারা রিপোর্ট করতে যাবেন গাছ, দেখবেন যে পুরো টবের ধার ধরে কিন্তু জালিকার ন্যায় বিস্তার করে। তো এটা রয়েছে সর্ষের খোল। এই সর্ষের খোল দোকান থেকে কিনে এনেই দেবেন না, অন্তত 1 সপ্তাহ কি 2 সপ্তাহ টানা রোদে রেখে শুকিয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন। ডিরেক্ট যদি মাটিতে করেন, হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে এখানে সর্ষের খোল, 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল এখানে। তো নিমখোল সর্ষের খোল এই দুটোই কিন্তু দিতে হবে। নিমখোল যে মাটির মধ্যে থেকে পোকামাকড়গুলোকে দূরে সরিয়ে রাখবে। আর এটা দেখছেন 1 চা চামচ পরিমাণে রয়েছে জিআর দানা, বা যেটা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন। এই জিআর দানার মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, 17 থেকে 19 রকম। সাদা রঙের যেটা দেখছেন চিনির দানার মতন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও 1 চা চামচ, 1 টেবিল চামচ করে নেবেন হাড় গুঁড়ো, এবং লাল রঙের যেটা দেখছেন পটাশ। তো এই কটা খাদ্য উপাদান আপনাকে নিতে হবে, অর্থাৎ হাড় গুঁড়ো আর পটাশ কিন্তু 1 টেবিল চামচ করেই নেবেন। আর প্রত্যেকটা খাদ্য উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো সুন্দরভাবে খাদ্যটাকে গ্রহণ করতে পারে। যারা লাল পটাশ ব্যবহার করেন না, যারা মাটিতে এই রাসায়নিক সার দেন না পটাশিয়াম, তারা অর্গ্যানিক পটাশও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই গাছের পাতায়ও স্প্রে করতে পারেন 0-0-50 যদি মাটিতে না দেন। যারা গাছের পাতায় স্প্রে করবেন তারা 10 দিন অন্তর কিন্তু গাছের পাতায় স্প্রে করতে হবে 0-0-50 যে পটাশিয়ামটা রয়েছে সেইটাই। তো এইভাবে দেখুন আপনারা কিন্তু খাদ্যের ব্যবস্থাপনাটা করবেন, আর খাবারগুলো মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। নিয়ে টবের মাটিতে যে রিং মতন করা হয়েছে যে কিনারা ধরে, সেখানে খাবারটা দেব, দেওয়ার পর কিন্তু আমরা মাটি চাপা দিয়ে দেব। আর অবশ্যই যেটা মানে জল দেব সেই জলটা ভরপুর মাত্রায় টব কিনারা ভরে কিন্তু দেবো না, যতটা প্রয়োজন একটা গাছ মানে মিডিয়াটা ভিজতে খাবারগুলো মিশতে ঠিক ততটা পরিমাণেই কিন্তু দেব। আর যখন খাবার দেব তার সেই সময় যেন কাঠখোট্টা শুকনো না থাকে টবের মিডিয়া, এটা মাথায় রাখবেন, যেন হালকা ভিজে হালকা ময়েশ্চার ভাব যেন টবের মিডিয়ায় থাকে, কাদা জ্যাবজ্যাবে না হবে না, কিন্তু হালকা ভিজে ভাব যেন থাকে, এটা খেয়াল রাখতে হবে।
তো এরপরে মাটি চাপা দিয়ে জল দেবো। যেদিন মাটিতে খাবার দিলাম, এই খাবারটা যেদিন মাটিতে দেওয়া হলো, আর হ্যাঁ এটা বলে দিই, এই খাবারটা রিপিট হবে আবার 15 দিন পর। যেদিন মাটিতে খাবার দেবেন তার থেকে 15 দিন পরে পুনরায় মার্চ মাসে আবার এটাকে রিপিট করে দেবেন এই খাবারটাকে। তো তাহলে বুঝতেই পারছেন যে কীভাবে খাবারটা রিপিট করতে হবে। আর যেদিন খাবার দিলেন তার থেকে 5 দিন পরে থেকে আপনারা সরিষার খোল পচা জল একদম পাতলা করে নিয়ে, মানে 1 কাপ যদি সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও মানে সাধারণ জল সেই কাপেরই 3 কাপ পরিমাণে মেশাবেন। মিশিয়ে সপ্তাহে একবার করে টবের মিডিয়াতে আপনাদেরকে দিতে হবে। তাহলে দেখবেন গাছের যে বৃদ্ধি সেটা দ্রুততার সাথে হচ্ছে এবং অবশ্যই কুঁড়ি এবং ফুল আপনার গাছে আসতে বাধ্য। এরপর যে কাজটা করবেন সেটা হচ্ছে এই রকম পিঞ্চিং। ঠিক চন্দ্রমল্লিকা বা পম্পন ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকা ঝাঁকড়া করতে গেলে আমরা যে পিঞ্চিংয়ের ব্যবস্থাপনাটা করি, ঠিক সেইভাবে যে ছোটো ছোটো ডালগুলো বেরোচ্ছে সেই শাখা ডালগুলোকে আমরা এইভাবে পিঞ্চ করে দেবো। তাতে হবে কি, আরও অজস্র কিন্তু এই সাইড থেকে ডাল আসবে এবং প্রচুর পরিমাণে গাছটা ঝোপালো হবে এবং যত বেশি ব্রাঞ্চ আনতে পারা যাবে তত বেশি মাত্রায় আমরা আগামী দিনে কিন্তু ফুল পাবো। তাই এই পিঞ্চিংয়ের ব্যাপারটা করতে হবে। আর এই পিঞ্চিংটা একবারই করে দেবেন, তারপর থেকে আর করার কোনো প্রয়োজন নেই। দেখবেন সাইড থেকে অজস্র ডাল আসছে, অজস্র ডালপালায় আপনার নীল জবা গাছ কিন্তু ভরে গেছে। তো বুঝতেই পারলেন। আর এই সমস্ত ডাইব্যাক হয়ে যাওয়া বা শুকনো ডালগুলো রাখবেন না, কেটে দেবেন, দেখতেও বাজে লাগে। আর এইভাবে পিঞ্চিংটা যেন করা হয় প্রত্যেককে বলছি, তাহলে এই নীল জবা গাছ কতটা ঝোপালো হবে এবং কোন জায়গা থেকে কী লেভেলে ফুল পাবেন আপনারা নিজেরাই সেটা বুঝতে পারবেন। তো সরিষার খোল পচা জলটা তো বললাম যে টবের মিডিয়ায় এইভাবে দেবেন। তো এর পাশাপাশি টবের মিডিয়ায় সবজি খোসা পচানো জলও সপ্তাহে একবার করে দিতে পারেন। তবে যেদিন সর্ষের খোল দেবেন তার থেকে অন্তত 3 দিনের যেন গ্যাপ থাকে সর্ষে মানে সবজি খোসা পচানো যে জল কিচেন ওয়েস্ট কম্পোস্ট দেওয়ার ক্ষেত্রে। আর এটা যেটা দেখছেন এটা সিউইড বেস ফার্টিলাইজার। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন দিচ্ছি না বা এটাকে আমি ব্যবহার করতে বলছি না। এরকম যেটা মানে যে কোনো অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন বা মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো আপনারা ব্যবহার করতে পারেন, তবে সিউইড বেস ফার্টিলাইজার দিতে পারলে ভালো হয়। তো বাজারে সিউইড বেস ফার্টিলাইজার অনেক আছে, যেমন Allwin gold, Allwin gold super, তারপরে সাগরিকা, এরকম কিন্তু প্রচুর বিভিন্ন নামের এই সিউইড এক্সট্র্যাক্ট বা সিউইড বেস ফার্টিলাইজার আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার ঠিক দুদিন পরে। আর কাকা দেখাচ্ছি মানে এই কাকা কীটনাশকই যে ব্যবহার করতে হবে এমনটা কোনো কিছু কথা নেই, এটা আপনারা যে কোনো কীটনাশকই ব্যবহার করতে পারেন। তবে দুই ধরনের রাখবেন কীটনাশক, ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন 10 দিনের ব্যবধানে, তাহলে দেখবেন যে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আপনার জবা গাছ কিন্তু রক্ষা পাচ্ছে। আর অবশ্যই এই সময় কচি কচি পাতা বেরোবে, কুঁড়ি আসবে, তার সাথে পাল্লা দিয়ে কিন্তু পোকামাকড়ও আসবে। তাই বন্ধুরা এই কীটনাশকের ব্যবহারটা 10 দিন অন্তর করবেন।
কোনোভাবে যেন মিস না হয়। এইটা যদি করতে পারেন আপনার বাগান কিন্তু সম্পূর্ণ পরিমাণে রোগ পোকা মুক্ত থাকবে। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কেয়ার করতে হবে নীল জবা গাছে মার্চ মাসে। টোটাল কেয়ারটা পুরো মার্চ মাসের বলে দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর অবশ্যই তার পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা।